কতদিন রহমান তাসা এ আপনার সময় মিজানুর রহমান আজদারের জন্য শুনছেন না ব্যাকুল হলেন নাকি মানে ওয়াস করতে গিয়ে ঠাস করে ঠাস করে মাথায় আসলো আপনাদের মনে আছে কি না আমি জানি না দুই সাল ওনাকে বলা হলো উনি শিবির করেন উনি জামাতের এজেন্ডা বাস্তবায়ন করছেন বিভিন্ন ট্যাগ দিয়ে দেশ ছাড়তে বাধ্য করা হলো তারা ভাবলো আজধারি মনে হয় দেশে আর ফিরে আসবে না আল্লাহ বলছেন তুমি কেহতে হহি নেই হো নে বলা হে আমি যো কেহতা হু বহি হো নে বলা হে তোমরা তাকে অসম্মান করে বিদায় করছো মাথায় রেখো এমন একটা দিন আসবে তোমরা পালিয়ে যাবা আর্থারি বিজয়ের পেছনে দেশে ফিরে আসবে এটাই হয়েছে এটাই হয়েছে আল্লাহ বলছে মানে তুই টেনশন করিস কেন আমি তো তোর সঙ্গে আছি কোথায় কি বোঝা যায় আমার সঙ্গে আল্লাহ আছে আর এখানে সব লোক আমার বিরুদ্ধে

আমরা তো পাকড়াও হয়ে গেছি আমরা কি করব এখন মুসা বলছেন কাল্লা ইন্না মাআইয়া রাব্বি সাইহাদি কখনো নয় নিশ্চয় আমার রব আমাকে দেখাবেন দেখাবেন নিঃসন্দেহে দেয়ার ইজ নো ডাউট ইন ইট কোন সন্দেহ নেই আল্লাহ বললেন মুসা তোমার হাতে ওই কি মুসা বলছে আল্লাহ এটা আমার লাঠি আল্লাহ বলছে মুসা ফাউহাইনা ইলা মুসা আনিদ্রিব বিআসাকাল বাহর মুসাফ তোমার হাতে লাঠি দিয়ে একটা বাড়ি মারো সাগরের উপরে একটা বাড়ি যখন মারছে রাস্তা দরকার একটা আল্লাহ বাড়ি দেওয়ার সঙ্গে সঙ্গে বারোটা রাস্তা খুলে দিয়েছে না এত আস্তে সুমাল্লা পড়লে ওয়াজ করা যায় না সুমাল্লা পড়েন না আপনার অতএব প্রথম মায়ার থেকে শিক্ষা একটাই আগামীতে আমরা শুনেছি ফেব্রুয়ারিতে নির্বাচন হতে পারে আগেই বলে দেই রাজনৈতিক বক্তব্য দেওয়া এখানে আমাদের উদ্দেশ্য আসলে নয় আর আমি কোন দলের মুখপাত্র নই এটা আপনারা অন্তত জানেন আমার প্রিয় সাভারের ভাইয়ারা আমার কথা একটা আগামীতে সংসদ চলবে কোরআন দিয়ে আপনি পক্ষে থাকলেও ইসলামের বিজয় হবে আপনি না থাকলেও ইসলামের বিজয় হবে কেউ ঠাক ঠেকে দাও সাধ্যই রাখে না আচ্ছা একটা কথা এই আয়াতের শেষ পয়েন্টে বলে দেই এই দেশটা সেকেন্ড টাইম স্বাধীন হয়েছে কয় তারিখে বলতে পারবেন আপনারা কি আমার কথা মাইন্ড করে ফেললেন নাকি রে ভাই কয় আগস্ট বলো সবাই কয় আগস্ট পাঁচই আগস্টের পর থেকে ইসলামপন্থী দলগুলো এই দেশে ইসলাম কায়েম করার যে সুযোগ পেয়েছেন আগামী এক যুগেও পাবেন কিনা সন্দেহ রয়েছে আমি কওমি বুঝি না আমি আলিয়া বুঝি না আমি জামাত বুঝি না আমি চরমনায় বুঝিনা সর্ষিনা বুঝি না আমার কথা একটা যারাই মুসলমান তারাই আমার ভাই আসো আমরা হাতে হাত রাখি স্লোগান তুলে আগামীর বাংলাদেশ বাংলাদেশ হাত তুলে আল্লাহকে দেখা দাও হ্যাঁ রে নাই রে নাই বিয়ে হবে না রে আমার সাথে <cioart building> <Alloha incorporation> যে ব্যক্তি আল্লাহর উপরে ভরসা করবে আল্লাহ বলছেন আমি একাই তার জন্য যথেষ্ট হয়ে যাব সুমালা বলে সবাই এবার সবাইকে প্রশ্ন করতে চাই একটা মেধার প্রশ্ন এই যুবক ভাইরা অ্যাক্টিভ হও বলেন তো আমার নবীর সবচাইতে কাছের মেয়ে কলিজার টুকরা মেয়ে কি নাম ছিল মাশাআল্লাহ একটাও ভুল হয়নি সবাই এক্স্যাক্টলি দ্য সেম নেই মাশাআল্লাহ আবার বলেন নবীর সবচাইতে কাছের কলিজার টুকরা মেয়ের নাম কি ছিল আনহা আর একটা প্রশ্ন করব বাধাবর্ষার্থে নয় আমি আপনাদেরকে অ্যাকটিভ দেখতে চাই বলেন তো ফাতেমার স্বামীর নাম কি ছিল আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু লাস্ট क्वेश्चन फॉर ऑल द পিপল বলেন তো তাদের এই পরিবার থেকে এই বংশ থেকে দুইজন সন্তান এসেছে এক হচ্ছে হাসান দুই হচ্ছে হুসাইন এটা কি বোঝা যায় নাকি যায় না মাথায় রাখতে হবে খালি ভালো জামাই হইলেই হয় না জামাই হওয়া আগে ব্যক্তিত্ব সম্পন্ন তবেই এই লোক সম্মান করতে বাধ্য হয় আজকালকার জামাইরা সপ্তাহে শ্বশুর বাড়ি যায় আরে মিয়া আপনি হবেন এমন জামাই যেই জামাই বলবে আব্বা চান আপনি আপনার মেয়েকে দিয়েছেন এর চাইতে বড় চাওয়া আমার কাছে আর কোনো কিছু নেই আরে আমার তো কিছুই লাগবে না আপনার লাগলে আমাকে বলবেন আমি আপনাকে দেওয়ার চেষ্টা করব ঠিক না বলে ছি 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 বউকে চাপ দিয়ে বলে তোর বাপকে বল আমার ব্যবসার জন্য দুই লাখ টাকা দিতে নইলে আমি তোরে এখনই তালাক দিব তোর মতো কাপুরুষ এই জমিনে দ্বিতীয় আর কেউ হতে পারে না আরে আলীর দিকে টাকা অসহায় যুবক গরিব যুবক এতটা ব্যক্তিত্ব সম্পন্ন ছিল নবীর মেয়েকে আজীবন আগলে রেখেছেন একটা পয়সা ডিমান্ড করেন নাই ঠিক কিনা বলেন আবার বীর পুরুষ কত তাওয়াক্কুল বুঝাচ্ছি যে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহর তাওয়াক্কুল এর লেভেলটা কত বেশি ছিল আমার কথা কি বলা যাবে নাকি যাবে না ঠিক প্রিয় ভাইরা আপনাদের চাইতে আমি আসিফ হুযরে গরম সবচেয়ে বেশি লাগছে আমার এই ভেতরে যদি হাত দিতে পারতো বোঝাইতে পারতাম এই পুরোটাই ভিজে গেছে আমি চাইলে ডিক্লেয়ার দিয়ে বলতে পারি আমার এক ঘন্টা শেষ পা প্রায় আমি এখন উঠে যাব না আমি বলবো না কারণ সব জায়গায় আইন দিয়ে হয় না নিয়ম দিয়ে হয় না ফর্ম দিয়ে হয় না ভালোবাসা দিয়েও তো মাঝে মাঝে হিসাবটা করতে হয় সবার একবার সো আইম ট্রাইং মাই বেস্ট এন্ড স্ট্রাগলিং আ লট আইম ট্রাইং মাই হার্ট আমি চেষ্টা করছি মাত্র বারোটা পর্যন্ত ওয়াজ হয়ে দোয়া হয়ে যাবে থাকা যাবে নাকি যাবে না বিহাত করেন সবাই তাকবীর দনারে তাকবীর

দোয়া করে বাসায় যাব তার আগে আমরা কেউ যাবো না এই যে এই যে এরকম যাবো না বল